ও ইত্যাদি। এই ভগ হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে একটু আলাদাই নতুন ভিডিও। তো এখন আছি আমি একটু দেখবো বা বন্ধুরা সবাই মিলে শুনবো। তাহলে চলুন তাহলে
দুঃখের উপশম করা যায়।
মুম্বাই দোয়েশ্বর ইস্টে প্রোগ্রামটা হচ্ছে এখন।
ভগবান শ্রীকৃষ্ণের ভালো করে
তাহলে আগের দিকে হরিনামের আমরা কীর্তন আমাদের যেমন দেশেও হয়ে থাকে, গোপাল ঠাকুর এসে থাকে বা রাধা মাধব এসে থাকে, গৌর নিতাই ও ইত্যাদি, এই ভগবান যে এসে থাকে, এখানে সেম এইভাবেই আমাদের যে প্রোগ্রামটা দোয়েশ্বর ইস্টে হচ্ছে এইভাবেই হচ্ছে।
তখন মুনিবর বললেন, আমি আপনার দুঃখের উপশম করবই, দুঃখ দূর করবই, আপনি একটু নিশ্চিন্ত হয়ে বসুন, আমি দেখছি কি করা যায়।
এদিকে যেমন কীর্তন চালু আছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চলুন।
এই বলে নারদ ঋষি পুনরায় ভক্তি দেবীকে প্রণাম করে ভক্তি দেবীকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন।
এদিকে যেমন কীর্তন চালু আছে, ওইদিকে মহাকীর্তনের যে ব্যবস্থাটা ওইভাবেই চালু আছে।
প্রস্থান করে কোথায় গেলেন না, আমাদের ভারতবর্ষের পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম, যেটাকে ভগবানের ধামের দ্বার বলা হয়েছে। ভগবানের ধামের, ভগবানের যে ধাম গোলক বৈকুণ্ঠ, সেই গোলক বৈকুণ্ঠে ভক্তি দেবীকে সান্ত্বনা প্রদান পূর্বক ওই ভগবানের নাম গুণগান কীর্তন করতে করতে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হলেন।
এখানেও যে ভক্তির কম আছে তা নয়, এইভাবে অনেকটাই বন্ধুরা লোক আছে।
হে সত্য সনাতন প্রভু, নিত্য নিরঞ্জন বিভু,
সত্য সনাতন প্রভু, হে নিত্য নিরঞ্জন বিভু।
সত্য সনাতন প্রভু, নিত্য নিরঞ্জন বিভু,
হে সত্য সনাতন প্রভু, হে নিত্য নিরঞ্জন বিভু।
দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখ হারি,
তুমি দীনবন্ধু দুঃখ হারি,
তুমি দীনবন্ধু দুঃখ হারি।
হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ।
এখানে যেহেতু এরিয়াটা অনেকটাই, তো এইভাবে এরিয়াটার মধ্যে এত সুন্দরভাবে একটা আমাদের প্রোগ্রামটা হয়ে আসছে। তো এরিয়াকে এরকমভাবেই হচ্ছে। তো স্কুলটা এই যে স্কুলের পেছনটা এদিকে, পেছনের মাঠটা যে আছে মাঠটাই। চলুন মুম্বাইয়ে চলে এসেছি, মুম্বাই দোয়েশ্বরেতে। তো এখানে তিন বছর ধরে হরিবাসর হয়ে আসছে, অথবা যে আমরা অষ্টম প্রহর বলি, অষ্টম প্রহর হয়ে আসছে। তো নিশি প্রহরের অষ্টম প্রহর এবারের এগারোই জানুয়ারি থেকে হচ্ছে বারোই জানুয়ারি, দুদিন, এগারোই জানুয়ারি আর বারোই জানুয়ারি হবে। দুপুরে মহাভোগের ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে দোয়েশ্বরের প্রোগ্রামটা দোয়েশ্বর ইস্টে হয়ে থাকে। তো আমরা যে দেশে করে থাকে সবাই, তো এইখানেও তিন বছর ধরে চলে আসছে দোয়েশ্বরেতে। তো খুবই একটা জিনিস দেখে ভালো লাগছে, আমরা যে আমাদের ঐতিহ্যটাকে বাঙালির আমরা এখানেও ধরে রেখেছে সবাই মিলে। তো স্বর্ণশিল্পী পুরো টিম মিলে অথবা অন্য সবাই মিলে একসঙ্গে, তো এখানে যত সেটরা আছে সবাই একসঙ্গেই এই কাজটা করে থাকে। তো বন্ধুরা, অনেকটাই মুম্বাইয়ের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেশে যেভাবে আমাদের যে তৈরি করা হয় সব কিছুই সিস্টেমটা সেইটা এখানে ভাড়া নিতে হয়। তো এইটা একটা স্বামী বিবেকানন্দ স্কুল, আমাদের যে মহান স্বামী বিবেকানন্দ ওনার নামে এই স্কুলটা। তো স্কুলের পেছনে এই মাঠটা ভাড়া দেওয়া হয় ধার্মিক অনুষ্ঠানের জন্য। তো এইটা হচ্ছে আমাদের গর্ব যে আমরা বাঙালি, আমাদের মুম্বাইতেও এত সুন্দর একটা প্রোগ্রাম হয়ে আসছে। তো এইখানেও সুন্দরভাবে যে প্যান্ডেল আছে, প্যান্ডেলের ভিতরটাতে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাকি সবজি এখানে তো আছেই, সবজি রাত্রে কুটাকুটি হয়ে সকালের জন্য হবে সব কিছুই। যেমন দেশেও আমাদের ব্যবস্থা থাকে, এখানেও সব কিছুই ব্যবস্থা আছে। যে কোনো প্রোগ্রামটা কমই হবে তা নয়, পুরো এটা কিচেন রুম। তো এইভাবেই এখানেও প্রোগ্রামটা আমাদের বাঙালি আমরা গর্বতে ঐতিহ্যটাকে ধরে রাখা হয়েছে। এইখানে হচ্ছে রান্না বান্না হবে বন্ধুরা। আর এখানে যেহেতু এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এইভাবে একদিক দিয়ে দেওয়া হবে, একদিক দিয়ে এটা তোমার দাঁড়িয়ে খাওয়ানোর জন্য, বসে খাওয়ানোর জন্য টেবিল পাতা হবে। তো আমরা যে মুম্বাইয়ে আমাদের বাঙালির গর্ব, আমরা ঐতিহ্যটাকে কোনোদিনই ভুলি না। তো এবারে আমরা চলুন আগে এখানে যে পানীয় জলের ব্যবস্থাটা, এইভাবে বিসলারি জলের ব্যবস্থাটা করা হয়, কোনো জিনিসে কমই নেই। তবে শনিবার রাত্রে যে প্রসাদের ব্যবস্থাটা ছিল, অন্ন সেবার যে ব্যবস্থাটা, এইভাবেই চালু হয়ে গেছিলো মোটামুটি দশটার দিকে। তো দশটার সময় যখন হয় প্রচুরই ভিড়, তো ভিড়টা এইভাবেই ছিল। যেমন দেশে থাকে এখানেও, এখানে খালি একটু নিয়ে দাঁড়িয়ে খেতে হয়, এইভাবেই ছিল। হরিবাসনার যে আমাদের এটা হরিবাসনার যে এটা এটা মুম্বাই দোয়েশ্বর ইস্ট, দোয়েশ্বর ইস্ট হরিবাসরের যে অন্নভোগ সেবাটা এইভাবেই চালু হয়েছিল।
বছর।